নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong tanaya's kitchen আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে বানাতে চলেছি তালের বড়া। এটা বানানো খুব একটা সহজ। কিভাবে চালের গুঁড়ি ছাড়া সুজি আর ময়দা দিয়ে এভাবে নরম এবং তুলতুলে তালের বড়া বানানো যায় সেটাই আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক কিভাবে বানাতে চলেছি আমি এই রেসিপিটি। প্রথমে আমি 250 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এখানে একটা আলাদা পাত্রে এটাকে নিয়ে নেব। তারপরে হালকা উষ্ণ গরম জল দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হলে এটা আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব, কারণ এতে কি হবে, বড়াগুলো খেতে নরম আর ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। আপনারা যখন কিনবেন তখন এরকম কালো রঙের তালটা কেনার চেষ্টা করবেন, কারণ লাল রঙের তালটা খেতে একটু তেতো হয়। তারপরে আমি আটিগুলোকে আলাদা করে নিচ্ছি। এই তালটা একটু বেশিই পেকে গেছে। এরপরে আমি এই কালো অংশের ছালগুলো উপর থেকে তুলে নিচ্ছি। এটা ছাড়ানো খুবই সহজ। যদি এটা একটু শক্ত থাকে তাহলে একটু বল প্রয়োগ করতে হয় ছাড়ানোর সময়, কিন্তু আমার যেহেতু এটা পেকে গেছে তাই কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে সুন্দর করে পরিষ্কার করে ছালটাকে তুলে নিতে হবে। আমি তালটা আগে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আপনারাও চাইলে ধুয়ে নিতে পারেন, তারপরে ছাড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে কালো অংশের ছালটা তুলে নিতে হবে। তারপরে উপরের অংশ একটা শক্ত ভাব থাকে আঁশ টাইপের, ওটাও ভালো করে পরিষ্কার করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে হালকা হাত দিয়ে চটকে নেব, যাতে এর তারের পাল্পটা যখন বের করব তখন কোনো অসুবিধা যাতে না হয়। এরপরে তালের পাল্পটা বের করানোর জন্য এরকম একটা ছিদ্রযুক্ত আমি ছাঁকনি নিয়ে নিয়েছি, বড় একটু ছাঁকনি নিয়ে নিয়েছি। এরপরে এটাকে ভালো করে ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নেব। আমার কাছে যেহেতু বাঁশের ঝুড়ি নেই তাই আমি এর মাধ্যমে তালের পাল্পটা বের করছি। আপনাদের কাছে যেরকম জিনিস থাকবে সেই হিসাবে তালের পাল্পটা বের করে নেবেন। দেখতেই পাচ্ছেন এই তালের পাল্পটা বেরিয়েছে। আর আঁটিগুলো খুব সুন্দরভাবে আমি আঁটি থেকে পাল্পটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
এরপরে আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা হাফটা কুড়িয়ে নিয়েছি আর হাফটা কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পুরোটাই কুচি কুচি করে নিতে পারেন বা কুড়েও নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। দেখতেই পাচ্ছেন সুজিটা কিভাবে ফুলে উঠেছে। আর একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে তালের পাল্পগুলো নিয়ে নিচ্ছি যাতে মিশ্রণটা ভালো করে মেশাতে সুবিধা হয়, তার জন্য একটু বড় পাত্র নিয়ে নিয়েছি। সুজিটা এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি এখানে 500 গ্রাম চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি আর সুজিটা তালের পাল্পের সঙ্গে। এইভাবে চিনি আর সুজিটা ভালো করে মেশানো হয়ে গেলে, চিনিটা গলে গেলে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি হাফ টিস্পুন লবণ ব্যবহার করেছি। আর এখানে কালো জিরে নিয়ে নিচ্ছি। ভালো করে হাতের সাহায্যে ডলে নিতে হবে যাতে ফ্লেভারটা বেরিয়ে আসে। তারপর কোচানো নারকেল আর কোরানো নারকেল দুটোই মিশিয়ে নেব। আমি এখানে 500 গ্রাম ময়দা ব্যবহার করছি। তাহলে 250 সুজি, 500 ময়দা, একটা নারকেল, স্বাদ অনুযায়ী লবণ, 500 চিনি। সমস্ত উপকরণগুলো ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। ধীরে ধীরে হাতের সাহায্যে এইভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তাহলে বুঝতেই পারলেন আমি এখানে কি কি ব্যবহার করেছি। খুব সামান্যই উপকরণ, ময়দা, সুজি, তার সঙ্গে তো চিনিটা দেওয়া অবশ্যই দরকার মিষ্টির জন্য। বাস, আর নারকেলটা আমি দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। নারকেলটা দিলে ভালো লাগে, অনেকে নারকেল পছন্দ করে না, তাই না দিলেও চলবে। এইভাবে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো লামস থেকে না যায়। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা এতটা পাতলাও নয়, আবার বেশি গাঢ়ও নয়। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সমস্ত উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে নেব। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এরপরে এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেলে এবার বড়াগুলো একটা একটা করে এইভাবে দিয়ে নিতে হবে। আমি দেখতে পাচ্ছেন কেমনভাবে এই বড়াগুলো দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমার এটা সুবিধা মনে হয়েছে তাই আমি এইভাবে বড়াগুলো শেপ দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ, এইভাবে দিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর একটা ঝাড়ির সাহায্যে ভালো করে বড়াগুলো উল্টে পাল্টে নিচ্ছি। ওপর থেকে তেলটা এইভাবে স্প্রেড করে নিচ্ছি যাতে বড়াগুলো ভালো করে ফুলে যায়। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কতটা ফুলে উঠেছে। আর আমি হালকা ব্রাউন করে ভালো করে বড়াগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কত বড় হয়ে গেছে, ফুলেছে। আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বড়াগুলো দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এইভাবে বড়াগুলো ছেড়ে দিতে হবে। তেলটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে করা যাবে না।
গ্যাসের ফ্লেম হাই করে দিলে বড়াগুলো উপর থেকে ব্রাউন হয়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গ্যাসের ফ্লেম
লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর এইভাবে বড়াগুলো দিয়ে নিতে হবে, কারণ একসঙ্গে অনেকগুলোই বড়া দিতে হয়।
বড়াগুলো 7 থেকে 8 মিনিট ধরে ভালো করে ভেজে নিতে হবে।
তাই প্রথমে যেটা দেওয়া হয়, লাস্টে যেটা দেওয়া হয় তার মধ্যে অনেকটা ডিফারেন্স থাকে, তাই লো টু মিডিয়াম রাখতে হবে। এইভাবে একটা ঝাড়ির সাহায্যে ভালো করে বড়াগুলো কড়াই থেকে ছাড়িয়ে নিচ্ছি এবং এইভাবে ব্রাউন করে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পরপর কিভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে আপনারা সমস্ত বড়াগুলো ভেজে নেবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত তালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে, ফুলেছে এবং নরমও হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই রেসিপিটি কেমন হয়েছে।
একটা লাইক করে দেবেন, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।